আমাদের জীবনকে আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের তিনটে জায়গায় যেতে হবে। কোথায় সেগুলো? প্রথম হচ্ছে আমাদের হসপিটাল যেতে হবে, দ্বিতীয় হচ্ছে আমাদেরকে যেতে হবে কারাগারে, আর তৃতীয় হচ্ছে আমাদেরকে যেতে হবে কবরস্থানে। হসপিটালে গেলে আমরা দেখতে পাবো প্রত্যেকটা মানুষ সেখানে কিন্তু সুস্থ হওয়ার জন্য গেছে। আর যারা হসপিটালে যায়, যারা ডাক্তারখানায় যায়, তারা কিন্তু শুধু একমাত্র একটা জিনিসের জন্য যায়। সেটা কিসের জন্য? সেটা হলো সুস্থতা লাভের জন্য। তাই সেখানে শুধু যায় মানুষ শরীরটাকে সুস্থ করে ভালোভাবে বাঁচার জন্য। আর কারাগারে গেলে আমরা কি বুঝব? কারাগারে যখন আমরা যাব তখন দেখবে বন্দি মানুষরা কি চায়? তারা চায় কখন তারা সেই বন্ধন থেকে মুক্ত হবে। তাদের জন্য কিন্তু স্বাধীনতাটা হচ্ছে অনেক মূল্যবান, কারণ তারা সবসময় আশায় বসে থাকে আমরা এই কারাগার থেকে কখন বেরোবো, কখন আমরা স্বাধীনতা পাব। আর কবরস্থানে গেলে আমরা কি বুঝব? জীবনে যা কিছুই আমাদের কিন্তু নিমেষেই শেষ হয়ে যেতে পারে। কবরস্থান আমাদের বুঝিয়ে দেয় আমাদের জীবনের কিন্তু কোনো মূল্য নেই। আজকে যে মাটিতে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি সেই মাটি কিন্তু নিমেষের মধ্যে আমাদের ছাদ হয়ে যেতে পারে। আর কবরস্থানই আমাদেরকে বলে দেয় আমরা যে অহংকার, ঘৃণা, হিংসা যাই কিছু করি না কেন, সেটার কিন্তু কোনো মূল্য নেই যখন আমরা বেঁচে আছি। কারণ দুদিনের পৃথিবীতে এইসব করে আমাদের কোনো মূল্য নেই। কারণ মরণ যখন হবে নিমেষের মধ্যে কিন্তু সব শেষ হয়ে যাবে আর মাটি হয়ে যাবে। এগুলো নিয়ে কিন্তু আমরা কোনো দিন সেই কবরের মধ্যে যেতে পারবো না, এগুলো নিয়ে আমরা মরতে পারবো না। শুধু কী নিয়ে আমরা যেতে পারবো? যদি আমরা কোনোদিন ভালো কাজ করি, সেই সুনাম থাকবে আমাদের। আমরা পৃথিবীতে না থাকলেও আমাদের ব্যবহার, আমাদের ভালো কাজ, সেগুলোই কিন্তু চিরস্থায়ী হয়ে যাবে। তাই এই দুদিনের পৃথিবীতে যতদিন আমরা বেঁচে আছি আমরা চেষ্টা করব ভালোভাবে বাঁচার জন্য। এই তিনটে জিনিস আমাদেরকে কিন্তু ভালোভাবে রাখতে হবে যে আমাদের জীবনের মূল্যটা কতটা। আর এটা হলো কিন্তু দুঃখজনক সত্য, কারণ আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি আমরা কিন্তু কিছুই নিয়ে আসি না, আর যখন আমাদের মৃত্যু হয় তখনও কিন্তু আমরা কিছুই বয়ে নিয়ে যেতে পারি না। তাই যতদিন আমরা বেঁচে আছি এই পৃথিবীর বুকে, ততদিন কিন্তু আমাদেরকে বিনীত হৃদয়ে বাঁচতে হবে, ঈশ্বরের সান্নিধ্যে বাঁচতে হবে, যাতে আমরা তার কৃতজ্ঞতা যেগুলো পাই, যাতে আমরা প্রত্যেকটা জিনিসের জন্য ভগবানের কাছে সব কিছুর জন্য আমরা যেন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা থাকি, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি সবসময় আমাদেরকে ঠিকভাবে পরিচালিত করবে, কোথায় গেলে আমরা কিভাবে ঠিকভাবে চলতে পারবো। তাই আমাদেরকে নিজেদের ক্ষমতা দিয়ে নয়, আমাদের যে জিনিস সৃষ্টি করেছে সবসময় কিন্তু আমাদের কাজের মধ্যে, কথার মধ্যে তাকে অনুসরণ করে চলতে হবে, তাকে কিন্তু ছেড়ে দিলে হবে না। জীবনে টাকা পয়সা ধন দৌলত সব কিছুই থাকবে, কিন্তু তার মধ্যে থেকে আমরা যেন সেই ভগবানকে না ভুলে যাই, আর আমরা মানুষের মাঝখানে যেন তাকে খুঁজে পাই। মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষকে ভালোবাসা, কাঁধে কাঁধ মিলিয়ে চলা, বিনীত হৃদয় নিয়ে যেন আমরা সবার সঙ্গে মিশতে পারি এবং সবার সঙ্গে ভালোভাবে থাকতে পারি। হয়তো আমরা মানুষ হিসাবে অনেক সময় হেরে যাই, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা সবসময় চেষ্টায় থাকব যে যিনি আমাদের সৃষ্টি করেছেন তার উপরে ভরসা রাখ, সান্নিধ্যে থেকে আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে চলতে পারি, কারণ আমাদের জীবনটা কিন্তু সংগ্রামের জীবন।